আপনি Trade বন্ধ করেছেন, এটাই সবচেয়ে কঠিন কাজ। কিন্তু এখানেই শেষ না, এখান থেকেই শুরু হয় সবচেয়ে বিপজ্জনক সিদ্ধান্ত। কারণ Trade বন্ধ করার পর ট্রেডারের মাথায় একটা প্রশ্ন ঘুরতেই থাকে, এখন আবার কবে Market-এ ঢুকব? এই প্রশ্নের ভুল উত্তরই একজন ভালো ট্রেডারকে আবার পুরনো ভুলের জায়গায় ফিরিয়ে নিয়ে যায়। আপনি হয়তো ভাবছেন, একটু গ্যাপ নিলেই তো ঠিক হয়ে যাবে। কিন্তু Market-এ ঢোকার সময় সময় নয়, মানসিক অবস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ মার্কেট আপনাকে শাস্তি দেয় না ভুল এন্ট্রি নেওয়ার জন্য, মার্কেট শাস্তি দেয় ভুল সময়ে এন্ট্রি নেওয়ার জন্য। এই ভিডিওতে আপনি জানবেন Trade বন্ধ করার পর আবার Market-এ ঢোকার সঠিক সময় কোনটা, কোন তিনটে ভুল সিগন্যাল দেখেই ট্রেডার তাড়াহুড়ো করে ঢুকে পড়ে, আর কিভাবে Professional Trader সিদ্ধান্ত নেয় আজ ঢুকব না আজও দূরে থাকব। এই ভিডিওটা শেষ না করা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না আপনি এতদিন কেন বারবার একই জায়গায় গিয়ে আটকে যাচ্ছিলেন। Trade বন্ধ করার পর আবার Market-এ ঢোকার ভুল জায়গা। Trade বন্ধ করার পর ট্রেডার সবচেয়ে বড় যে ভুলটা করে সেটা হলো, সে ভাবে সময়ই সবকিছু। কেউ ভাবে আজ 2 দিন গ্যাপ নিলেই ঠিক হয়ে যাবে, কেউ ভাবে কাল নতুন দিন, কাল ফ্রেশ শুরু করব। কিন্তু Market-এ ফেরার সিদ্ধান্ত কখনোই ক্যালেন্ডার দেখে নেওয়া হয় না। Market-এ ফেরার সিদ্ধান্ত নেওয়া হয় আপনার মাথার অবস্থা দেখে। নাম্বার 1, মার্কেট থেকে বের হওয়া আর মার্কেট থেকে দূরে থাকা এক জিনিস না। এটা বেশিরভাগ ট্রেডার বোঝে না। আপনি Trade বন্ধ করেছেন মানেই আপনি মার্কেট থেকে বের হননি, কারণ আপনার মাথা এখনও মার্কেটের ভেতরে। চার্ট চোখে ভাসছে, মিস ট্রেড মনে পড়ছে, এইটা নিলে Profit হতো ভাবনা আসছে। যতক্ষণ এই জিনিসগুলো চলছে, আপনি Market-এ ঢোকার যোগ্য নন। Market-এ ঢোকা মানে শুধু চার্ট দেখা না, Market-এ ঢোকা মানে মানসিকভাবে নিউট্রাল হওয়া। নাম্বার 2, ট্রেডার কেন তাড়াতাড়ি ফিরে যেতে চায়? কারণ তিনটে। 1, ভয়। ভয় হয় আমি যদি দূরে থাকি সুযোগ মিস হবে। 2, ইগো। মনে হয় আমি তো ভুল করি নাই, মার্কেট খারাপ ছিল। 3, অ্যাডিকশন। Trade না থাকলে মাথা ফাঁকা লাগে, অস্থির লাগে। এই তিনটের যে কোনো একটা থাকলে Market-এ ঢোকা মানেই নিজেকে আবার বিপদে ফেলা। নাম্বার 3, সবচেয়ে বিপজ্জনক প্রশ্ন, আজ ঢুকবো নাকি না? এই প্রশ্নটাই ভুল। Professional Trader কখনো জিজ্ঞেস করে না আজ ঢুকব কি, সে জিজ্ঞেস করে আমি কি ঢোকার মতো অবস্থায় আছি? এই দুটো প্রশ্নের পার্থক্য বুঝতে না পারলেই ট্রেডার বারবার একই ভুল করে। নাম্বার 4, Market-এ ফেরার আগে নিজের কাছে তিনটে প্রশ্ন। এই প্রশ্নগুলোর যে কোনো একটার উত্তর যদি না হয় তাহলে মার্কেট দূরে থাকাই নিরাপদ। প্রশ্ন 1, আমি কি আগে Trade নিয়ে ইমোশনালি শান্ত? যদি মাথার ভেতরে এখনও profit loss ঘোরে তাহলে না। প্রশ্ন 2, আমি কি আজ Trade না নিলেও ঠিক থাকব? যদি মনে হয় না নিলে অস্থির লাগবে তাহলে না। প্রশ্ন 3, আমি কি প্ল্যান অনুযায়ী Trade নিতে প্রস্তুত নাকি সুযোগ খুঁজছি? প্ল্যান না থাকলে Market-এ ঢোকা মানেই রিয়্যাকশন শুরু।
নাম্বার 5, মার্কেট আমাকে ডাকছে, এই অনুভূতিটা ট্র্যাপ। অনেক ট্রেডার বলে, আজ মার্কেট ভালো লাগছে। এটা সবচেয়ে বড় ট্র্যাপ। মার্কেট ভালো বা খারাপ লাগে না, মার্কেট শুধু থাকে। ভালো লাগা মানে আপনার ভেতরে ইমোশন জেগেছে। ইমোশন জাগলেই ডিসিশন দুর্বল হয়। নাম্বার 6, Professional Trader কি দেখে Market-এ ফেরে? সে দেখে না বড় ক্যান্ডেল, ব্রেকিং নিউজ, অন্য ট্রেডার কি করছে। সে দেখে নিজের জার্নাল, নিজের ডিসিপ্লিন, নিজের ফোকাস। যেদিন সে দেখে আজ আমি শান্ত, পরিষ্কার, নিরপেক্ষ, সেদিনই সে Market-এ ফেরে। নাম্বার 7, Market-এ ঢোকার আগে সবচেয়ে জরুরি পজ। এই পজ কেউ শেখায় না। ট্রেড নেওয়ার আগে 5 মিনিট নিজেকে জিজ্ঞেস করুন, এই ট্রেড না নিলে আমার কিছু হবে? যদি উত্তর হয় হ্যাঁ, কিছু হবে, তাহলে বুঝবেন আপনি মার্কেটের জন্য নয়, মার্কেট আপনার মাথার জন্য খেলছে। নাম্বার 8, ভুল সময় Market-এ ঢোকা মানেই পুরনো চক্র শুরু। ভুল সময় ঢুকলে আবার ওভারট্রেড, আবার রিভেঞ্জ, আবার কন্ট্রোল হারানো। এই চক্র ভাঙে একটাই জিনিসে, ঠিক সময়ে ঢোকার ডিসিপ্লিন।
ঠিক কখন বুঝবেন এখন Market-এ ঢোকা নিরাপদ? Market-এ ঢোকার সঠিক সময় কোনো ইন্ডিকেটর দেখায় না। এই সময় বোঝা যায় আপনার আচরণ বদলানোর মাধ্যমে। যেদিন আপনার আচরণ বদলায়, সেদিনই আপনি Market-এ ফেরার জন্যে প্রস্তুত। 1, যেদিন Profit বা লস মাথার ভেতরে জায়গা নেয় না। সঠিক দিনটা চেনার সবচেয়ে বড় লক্ষণ, আপনি আজ ট্রেড নিলেও না নিলেও মন শান্ত থাকে। আপনি চার্ট দেখেন, কিন্তু ট্রেড নেওয়ার তাড়া অনুভব করেন না। এই অবস্থাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তাড়া না থাকলে ডিসিশন পরিষ্কার হয়। 2, যেদিন আপনি ট্রেড নেওয়ার আগে এক্সিট কল্পনা করতে পারেন। নতুন ট্রেডার এন্ট্রি দেখে, Professional Trader এক্সিট কল্পনা করে। যেদিন আপনি ট্রেড নেওয়ার আগে ভাবতে পারেন, এসএল হিট হলেও আমি ঠিক থাকব, টিপি হিট হলেও আমি থামব, সেদিন বুঝবেন আপনি ইমোশনাল না, আপনি প্রিপেয়ার্ড। 3, যেদিন প্ল্যান না মিললে না বলতে পারেন। মার্কেট সব দিন সুযোগ দেয় না। যেদিন আপনি চার্ট দেখে বলেন, আজ আমার প্ল্যান নাই, এবং সত্যি সত্যি ট্রেড নেন না, সেদিনই আপনি Market-এ ঢোকার যোগ্য হয়েছেন। কারণ Market-এ ঢোকা মানে ট্রেড নেওয়া না, ডিসিশন নেওয়া। 4, Professional ট্রেডারের রিটার্ন রুটিন। Market-এ ফেরার আগে সে সাধারণত তিনটে কাজ করে। 1, আগের দিনের জার্নাল পড়ে, কোথায় ইমোশন এসেছিল দেখে। 2, আজকের রিস্ক আগেই ঠিক করে ট্রেড সংখ্যা সীমিত রাখে। 3, চার্টে ঢোকার আগে সিদ্ধান্ত নেয়, আজ Profit করলে থামব। এই রুটিন থাকলে Market-এ ঢোকা নিরাপদ হয়।
৫। Market-এ ঢোকার প্রথম দিন কখনোই বিগ ডে না। এটা খুব গুরুত্বপূর্ণ। Market-এ ফিরে প্রথম দিন বড় Profit করার চেষ্টা সবচেয়ে বড় ভুল। Professional Trader প্রথম দিন চায় control, discipline, clean execution. Profit দ্বিতীয় বিষয়। ৬। যেদিন আপনি মার্কেট থেকে বের হতে গর্ববোধ করেন। এইটা খুব সাটল সাইন। যেদিন আপনি ভাবেন, আজ ট্রেড না নিয়ে ভালো করলাম, এই ভাবনাটাই প্রমাণ আপনি আর মার্কেটের দাস নন। আপনি মার্কেটের অংশ নন, আপনি মার্কেট পরিচালনা করছেন। ৭। Market-এ ঢোকার প্রথম ৩০ মিনিটের নিয়ম। এই নিয়ম খুব কম মানুষ মানে। মার্কেট খোলার পর প্রথম ৩০ মিনিট শুধু দেখুন, কিচ্ছু করবেন না। এই সময়েই বোঝা যায় আপনার মাথা শান্ত নাকি অস্থির। যদি এই ৩০ মিনিটে ট্রেড নেওয়ার তাড়া আসে, তাহলে আজ মার্কেট বাদ। ৮। Market-এ ঢোকার সেরা সিগন্যাল। সব ইন্ডিকেটর বাদ দিয়ে এই একটাই সিগন্যাল মনে রাখুন: আমি আজ ট্রেড না নিলেও ঠিক আছি। এই অবস্থায় ট্রেড নিলে লস হলেও আপনি ভাঙবেন না, Profit হলেও আপনি অন্ধ হবেন না। এই জায়গাটাই ট্রেডার আর গ্যাম্বলারের সীমারেখা। ৯। Market-এ ফেরার মানে শুরু থেকে শুরু না। Market-এ ফেরার মানে পুরনো ভুল ভুলে যাওয়া না। Market-এ ফেরার মানে পুরনো ভুল মনে রেখে নতুন সিদ্ধান্ত নেওয়া। যে ট্রেডার এটা বোঝে, সে ধীরে ধীরে টিকে যায়।